জয় হিন্দ। তো এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যারা আন্ডার গ্র্যাজুয়েশন কোর্সে ভর্তি হয়েছে, তাদের ফার্স্ট সেমিস্টার যারা রয়েছে, তো তাদের ফার্স্ট সেমিস্টারের এখন এক্সাম ফর্ম ফিল আপের যে ফিসটা সেটা তোমাদের স্টার্ট হয়ে গেছে অনলাইনে ফিল আপ করার জন্য আর ফিসটা কাটার জন্য। তো আজ ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ, ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ থেকে একুশ নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, তাহলে কোনো রকম এক্সট্রা যে ফাইন বা লেট ফিস সেটা লাগবে না। তো ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গলের আন্ডারে যে সমস্ত কলেজ রয়েছে বা যারা তোমরা অ্যাডমিশন হয়েছে এনবিইউর আন্ডারে যে সমস্ত কলেজ উত্তরবঙ্গের বেশিরভাগ, তো সেই সমস্ত কলেজের ক্ষেত্রে যারা অ্যাডমিশন হয়েছে যে সকল স্টুডেন্ট, তাদের আজকে তোমাদের শুরু হয়ে গেছে ফার্স্ট সেমিস্টারে তোমাদের এক্সাম ফি। তো তার জন্য তোমাদের এই Official website আসতে হবে, University North Bengal exams dot net. আমি এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর শর্টকাট নামটা এখানে দেখতে পাচ্ছ এনবিইউ এক্সামস ডট নেট, এই ওয়েবসাইটটা আমি ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওখানে ক্লিক করার পরে এখানে চলে আসবে। আসার পরে এখানে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ স্টুডেন্টস ইনফরমেশন, সিম্পলি তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে অনেকগুলো অপশান দেখতে পাবে। সবার বাঁ দিকে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ ফর্ম, ফর্মের এখানে তোমরা একটা অপশান দেখতে পাচ্ছ অ্যাড হয়েছে, কিছুক্ষণ আগে অ্যাড হয়েছে এটা এফ ওয়াই ইউজিপি, অর্থাৎ fourth year under graduation programme. মানে এখন চার বছরে দু হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে যারা অ্যাডমিশন হয়েছে সকলে জানো তোমাদের আন্ডার গ্র্যাজুয়েশন কোর্স চার বছরে হয়ে গেছে। তো এই F Y U G P registration session দু হাজার চব্বিশ পঁচিশ এক্সাম সেমিস্টার ওয়ান, এখানে তোমাকে সিম্পলি ক্লিক করতে হবে তোমার এক্সামের ফর্ম ফিল আপ আর ফিসটা দেওয়ার জন্য। এখানে সিম্পলি ক্লিক করবে, করার পরে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এই ক্যাপচাটা এখানে এন্টার করবে। করার পরে এখানে সেমিস্টার ওয়ানে ক্লিক করলে তোমার যে একটা ফর্মের মতো একটা ফরম্যাট রয়েছে সেটা চলে আসবে। সেখানে তোমার নাম দেখতে পারবে অলরেডি, সেখানে তোমার phone number, mail I D, date of birth, address, Aadhaar card number, এই সমস্ত কিছু তোমাকে আপডেট ওখানে করে, এবং ফটো যদি ওখানে না দেখে তাহলে ফটোটা স্ক্যান করে ওটা ওখানে আপডেট করে নেবে, নিয়ে পরে সাবমিট করে ফিটা পেমেন্ট করতে হবে। এবার অনেকেরই একটা সমস্যা হচ্ছে এই রেজিস্ট্রেশন নাম্বার অনেকেই জানে না, হয়তো কলেজে দিয়েছে তাদের মনে নেই কিংবা পাচ্ছে না বা লিস্টটা পাচ্ছে না যে লিস্টে কলেজের থাকে তোমাদের সাধারণত রেজিস্ট্রেশন নাম্বার। তো তার জন্য এখানেও একটা অপশান দিয়েছে, দেখতে পাচ্ছ একদম ফ্রন্ট পেজটাতে চলে আসবে অ্যাডমিশনের। এই ফ্রন্ট পেজে এখানে দেখতে পাচ্ছ নোটিশ বোর্ডে দুটো অপশান রয়েছে, একটা হলো student portal for A B C I D submit, এটা আপাতত আন্ডার প্রসেসে রয়েছে, এটা অ্যাড হলে তোমার এবিসি আইডিটাও অ্যাড করতে পারবে এখান থেকে। এবং তার নিচে দেখতে পাচ্ছ নো your registration number, মানে তোমার রেজিস্ট্রেশনটার নাম্বার যদি না জেনে থাকো তাহলে এখান থেকে জানতে পারবে। সিম্পলি এখানে ক্লিক করবে, করার পরে এখানে সিম্পলি অ্যাডমিশনের সময় তোমার যে মোবাইল নাম্বারটা দিয়েছিল, অর্থাৎ ফর্ম ফিল আপ করার সময় কলেজে যখন ভর্তি হবে তার ফর্ম ফিল আপ করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়ে তুমি রেজিস্টার করেছিলে সেই মোবাইল নাম্বারটা এখানে দিবে, দিয়ে শো ক্লিক করলেই তোমার ডিটেলসটা পুরোপুরি চলে আসবে, যেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, সেশন, তোমার কলেজের নাম, তোমার নাম সব কিছু তোমাকে দেখিয়ে দিবে। এবং ওখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি তোমরা নোট ডাউন করে রাখবে, সেটিকেই দিয়ে তোমরা এখান থেকে স্টুডেন্টস ইনফরমেশনে গিয়ে চব্বিশ পঁচিশ সেশনে গিয়ে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আবার এন্টার করে তোমাদের যে ফিস রয়েছে সেটি তোমরা খুবই সহজে পেমেন্ট করে নিতে পারবে। তো এইভাবেই তোমরা খুব সহজভাবে তোমাদের যে এক্সাম ফি ফার্স্ট সেমিস্টার দু হাজার চব্বিশ পঁচিশ under graduation course B A B S C BCom যারা রয়েছে তাদের এইভাবে তোমরা ফিল আপ করতে পারবে এবং ফিসটা এখান থেকে পেমেন্ট করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো আশা করি তোমাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আরও গভর্নমেন্ট জবের আপডেট পেতে চ্যানেল হোম পেজে ভিজিট করো, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।